বহু বছরের অন্ধকারের পর আজ আবার জেগে উঠেছে বাংলাদেশের ছাত্র রাজনীতির তিনটি প্রাচীন মঞ্চ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন ডাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন চাকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন রাকসু। এই তিনটি নামেই তো জড়িয়ে আছে আমাদের দেশের ছাত্র আন্দোলনের রক্তাক্ত ইতিহাস, অগণিত আত্মত্যাগের গল্প এবং স্বাধীনতা থেকে গণতন্ত্রের লড়াইয়ের উজ্জ্বল অধ্যায়গুলো। কিন্তু এবারের নির্বাচনের মাঠে সবার চোখ আটকে গেছে একটি নামে, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আর তার কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের নামটি যেন একটা রহস্যময় ছায়ার মতো ঘুরপাক খাচ্ছে সবার মনে। এই বিজয় কি শুধু একটা নির্বাচনী সাফল্য, নাকি রাজনীতির ভবিষ্যতে একটা অন্ধকার আলোর খেলা? কল্পনা করুন, একটা যুগ যখন শেষ হয়ে যাচ্ছে, বছরের পর বছর ধরে এই তিনটি ক্যাম্পাসের রাজনৈতিক একচেটিয়াত্বের অন্ধকারত্ব রাজত্ব চলছে, নির্বাচনের নামগন্ধ পর্যন্ত নেই, শুধু অভ্যন্তরীণ ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর নেতৃত্বের শূন্যতা। অনেক সংগঠন ছাত্রভঙ্গ হয়ে পড়েছে, দিকহারা হয়ে ঘুরছে, কোনো কৌশল নেই, কোনো পরিকল্পনা নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তে নীরবে অন্ধকারের কোণে লুকিয়ে একটা সংগঠন গড়ে তুলেছে নিজের ভিত্তি, শিবির। তারা শুধুই নির্বাচনে নামেনি, তারা নেতৃত্বের একটা বিকল্প ছবি এঁকে দিয়েছে। ফলাফল একটা প্রলয়ঙ্কারী বিজয়, যা অনেকের কাছে প্রত্যাবর্তনের প্রতীক আর অনেকের কাছে অকল্পনীয় মোড়। কিন্তু এর পেছনে কি গল্প, কিভাবে সম্ভব হলো এটা? ফিরে যাই সেই অন্ধকার যুগে। ডাকসু, চাকসু, রাকসু, তিনটি আলাদা ক্যাম্পাস, তিনটি আলাদা বাস্তবতা, কিন্তু সব জায়গাতেই একই ছবি, রাজনীতির নামে একটা দুঃস্বপ্ন। বছরের পর বছর নির্বাচনহীনতা, সংগঠনের ভেতরে অবিশ্বাসের বিষাক্ত ফোঁটা আর নেতৃত্বের একটা গভীর শূন্যতা। ছাত্ররা যেন হারিয়ে গিয়েছিল আশায়। কিন্তু ঠিক তখনই কোথাও থেকে একটা আলোর রেখা দেখা দেয়। শিবিরের কর্মীরা নীরবে প্রস্তুতি নিচ্ছিল, ধীর পায়ে, নিঃশব্দে, কিন্তু নির্ধারিত লক্ষ্য নিয়ে। এই প্রস্তুতির কেন্দ্রে ছিল একজন মানুষ, জাহিদুল ইসলাম। তিনি বুঝে গিয়েছিলেন রাজনীতি কোনো বক্তৃতার খেলা নয়, এটা সংগঠন শক্তির একটা নির্মম যুদ্ধক্ষেত্র। নেতৃত্বের ভিত যদি দুর্বল হয়, তাহলে মাঠে স্লোগানের হুঙ্কার যতই জোরালো হোক, ফল শূন্যই থাকবে। জাহিদুল শুরু করলেন ভিত মজবুত করার কাজ থেকে। নেতা থেকে সাধারণ কর্মী সবার মধ্যে ফুঁক দিলেন দায়িত্ববোধের জোয়ার। শেখালেন রাজনীতি মানে কৌশল, শৃঙ্খলা আর আত্মবিনোদন। এই তিনটি শব্দ যেন শিবিরের মন্ত্র হয়ে উঠল। বছরের পর বছর এই নীরব পরিশ্রম চলতে থাকল।
কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু ভিত গড়ে উঠেছে একটা অটল অদম্য ভিত্তি, এবং সেই ভিত্তির ওপর দাঁড়িয়ে তারা এলো নির্বাচনের মাঠে। এবার আসল রোমাঞ্চ শুরু হয়। ডাকসু, চাকসু, রাকসু তিন জায়গাতেই শিবির শক্তিশালী প্যানেল মনোনয়ন দেয়। প্রচারণা শুরু হলো শান্ত, কিন্তু তীরের মতো লক্ষ্যভেদী। কোনো সংঘর্ষ নয়, কোনো হট্টগোল নয়। তারা বেছে নিল যুক্তির রাজনীতি, শিক্ষার রাজনীতি, নেতৃত্বের রাজনীতি। একদিকে অন্য সংগঠনগুলো নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জর্জরিত, বিভক্ত, যেন ভেঙে পড়েছে। অন্যদিকে শিবিরের প্যানেল একটা অটুট ঐক্যের প্রতীক। ভোটের দিন আসে, উত্তেজনা চরমে। কে জিতবে, কোন প্যানেলের ভাগ্য রাখা হবে। ফলাফল ঘোষণার মুহূর্তে যা ঘটল তা যেন একটা বজ্রপাত। ফলাফল এলো অবিশ্বাস্য, অকল্পনীয়। ঢাকা, চট্টগ্রাম আর রাজশাহী তিনটি বিশ্ববিদ্যালয়ে ভোটাররা শিবিরের প্রতি এমন আস্থা দেখালো যা দীর্ঘদিনের অবদমিত প্রত্যাশার বিস্ফোরণের মতো। বিশেষ করে রাকসুতে শিবিরের প্যানেল থেকে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত, এটা শুধু একটা পদের জন্য নয়, এটা একটা যুগান্তকারী বার্তা। যখন অন্যরা নেতৃত্ব হারিয়ে ফেলেছে, রাজনীতিকে সীমাবদ্ধ করে রেখেছে প্রতিপক্ষ দমনে আর মুখোমুখি সংঘর্ষে, ঠিক তখন আদর্শ ভিত্তিক রাজনীতি মানুষের হৃদয় জয় করে নিতে পারে। এই বিজয় যেন বলছে অন্ধকারের মাঝেও আলো জ্বলে উঠতে পারে যদি সঠিক নেতৃত্ব থাকে। কিন্তু সেই সাফল্যের পেছনে কে ছিল আসল কৌশলবিদ? বিশ্লেষকরা এক বাক্যে বলেছিলেন জাহিদুল ইসলাম। তিনি রাজনীতিকে দেখেছেন একাডেমিক দৃষ্টিকোণ থেকে, মাঠের খেলাকে সাজিয়েছেন গবেষণা, পরিকল্পনা আর টিম ওয়ার্ক দিয়ে। শিবির শুধু প্রচারণা চালায়নি, তারা নতুন প্রজন্মের ভোটারদের সাথে যুক্ত হয়েছে বইয়ের পাতায়, বিতর্কের আলোচনায়, সেমিনারের আলোযজ্ঞে আর আইডিয়ার যুদ্ধক্ষেত্রে। এটা ছিল তাদের আলাদা পথ, যা অন্যদের কল্পনার বাইরে। হয়তো এর কারণেই তরুণ ভোটাররা শিবিরের প্রতীককে দেখেছে বিকল্প হিসেবে, একটা আশার আলো হিসেবে। তবু সমালোচকরা থামেনি। তারা বলছে এটা হয়তো সাময়িক উত্থান, রাজনৈতিক বাস্তবতা এখনও প্রতিকূল, ঝড়ের মতো আসতে পারে যে কোনো মুহূর্তে। কিন্তু যেভাবে শিবির সাংগঠনিক শৃঙ্খলা আর নেতৃত্ব গড়ে তুলেছে, তা যে কোনো ভবিষ্যৎ নির্বাচনের জন্য একটা অমূল শিক্ষা। অন্যদিকে সমর্থকরা উল্লাসের মতো এটাই প্রমাণ করে যে আদর্শ আর নেতৃত্ব মিলে গেলে ইতিহাস নতুন রূপে ফিরে আসতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা ঝুলে আছে বাতাসে, এই নির্বাচনের ফলাফল কি শুধু তিনটি বিশ্ববিদ্যালয়ের দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে, নাকি বাংলাদেশের ছাত্র রাজনীতির মানচিত্রে একটা নতুন ধারা বয়ে আনবে? সময় উত্তর দেবে এই রহস্যের। আজ নিশ্চিতভাবে বলা যায়, জাহিদুল ইসলামের নেতৃত্বে শিবির এই তিনটি নির্বাচনে একটা নতুন অধ্যায় খুলে দিয়েছে। একটা অধ্যায় যেখানে রাজনীতি মানে সংঘর্ষের ধোঁয়া নয়, বরং শৃঙ্খলার আলো, নেতৃত্বের শক্তি আর আদর্শের পুনর্জন্ম। এই গল্প এখানে শেষ নয়, এটা শুরু মাত্র।